আমার আজকের ভিডিওটা সৌদি আরবের নতুন সকল প্রবাসী ভাইদের জন্য, কারণ যেহেতু আপনি সৌদি আরব এসে পড়ছেন সেহেতু ভিডিওটা আপনার জন্য। কারণ আপনি যখন সৌদি আরবে আসবেন, আপনার রুমে যারা পুরাতন পুরাতন যেসব লোক আছে তারা আপনাকে বিভিন্ন কথা বলবে। যেমন ধরে নেন আপনি সৌদি আরব কেন আসছেন, সৌদি আরবে ইনকাম নেই, এবং আপনি যে কোম্পানিতে আসছেন এই কোম্পানি আপনাকে ঠিকঠাক মতো বেতন দেবে না, বেতন দিলেও আকামা দিবে না, আকামা দিলেও আবার বেতন দিবে না। তাছাড়াও যদি আপনি পুলিশের হয়রানি হন এই কোম্পানি দেখবে না। এরকমের নানা মিথ্যা বানোয়াট কথা বইলা নতুন প্রবাসী ভাইদের মন ভাঙা দেয়। তা যেহেতু নতুন প্রবাসী ভাইদের মন ভাঙা যায়, তখন ওই প্রবাসী ভাইরা করে কি, তখন ওই প্রবাসী ভাইরা মন ভাঙা যাওয়ার পর আবার দেশের উদ্দেশ্যে চলে দেশে দেশে ফেরত চলে যায় আর কি, দেশে ফেরত চলে যায়। তা দেশে যদি ফেরত চলে যায়, তো যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা ঋণ করে আপনি সৌদি আরব আসছেন, তখন সেই টাকাটা সে তুলতে পারে না। আমি সকল প্রবাসী ভাইদের একটা কথাই বলবো, যেহেতু সৌদি আরব ভুলে চলেই আসছেন, যেমন আমি ভুল করে চলে আসছি, যেহেতু ভুল করে চলে আসছি একটা পাপ করছি, পাপ যেহেতু ওই সৌদি আরবে করছি, তা পাপের প্রায়শ্চিত্ত মানে পাপ মোচন করেই দেশে যাব। আমার উদ্দেশ্য আপনাদের নতুন প্রবাসী ভাইদের একটাই কথা বলবো, যেহেতু আইসা পড়ছেন যে পাঁচ লাখ বা সাড়ে পাঁচ লাখ টাকা দিয়া সৌদি আরব আসছেন, সেই টাকাটা অন্তত তুইলা তারপর দেশে যায়েন, এর আগে যায়েন না।